আবারও ধর্মশালায় পৌঁছে মাথা নত করে গালিচা গ্রহণ করতে অস্বীকার জানালেন মাহমুদুল্লাহ রিয়াদ। ইসলামে আছে, মানব জাতি আল্লাহ ব্যতীত অন্য কারো নিকট মাথা নত করবে না। আর তাই তো মাথা নত করে গালিচা গ্রহণ করতে বারবার অস্বীকার করছেন মাহমুদুল্লাহ। এর আগেও বাংলাদেশ থেকে ভারতে পৌঁছে তাকে দেখা যায় মাথা নত করে গালিচা পরেননি এই ক্রিকেটার। সেই ধারাবাহিকতায় ধর্মশালায় পৌঁছেও ঠিক একই চিত্র দেখা গেল মাহমুদুল্লাহর ক্ষেত্রে। যেখানে অন্য সব ক্রিকেটাররা মাথা নত করে গালিচা পরছেন, সেখানে মাহমুদুল্লাহ এবারও গালিচা নিলেন হাতে। তাকে দেখা যায় একবারের জন্য গালিচা পরেননি তিনি। ইসলামের সৌন্দর্যকে বারবার ফুটিয়ে তোলার চেষ্টা করছেন মাহমুদুল্লাহ রিয়াদ। এদিকে বাংলাদেশ দল ধর্মশালা বিশ্বকাপের মূল পর্বের দুটি ম্যাচ খেলবে, একটি আফগানিস্তানের বিপক্ষে, অন্যটি ইংল্যান্ডের বিপক্ষে। আর তাই তো গুয়াহাটিতে প্রস্তুতি ম্যাচ শেষে পাড়ি দিয়েছে ধর্মশালায়। সেখানে আগামী 7ই অক্টোবর ও 10 অক্টোবর দুটি ম্যাচ খেলে আবারও পাড়ি দিবে চেন্নাইতে। তো দর্শক, ইসলামের প্রতি মাহমুদুল্লাহ রিয়াদের এমন শ্রদ্ধাবোধ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।